আজকে যেখানে প্রোগ্রাম করা হচ্ছে সেটা রসুলপুর রনি মার্কেট। এই এলাকায় ব্যবসায়ীদের উদ্দেশ্যে অনেক নেতৃবৃন্দ অনেক বক্তব্য দিয়েছেন। আমি শুধু একটি কথা বলতে চাই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, অতীতে যারা আওয়ামী লীগ ছিল, কোনো দোকানপাট বাসা বাড়ি যে বিক্রি করছে তারও টাকা দিতে হইছে, যে কিনছে তারও কিন্তু টাকা দিতে হইছে, ভাড়া দিতেও কিন্তু টাকা নিছে। আমি একটি কথা বলতে চাই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, এই একটি বছর হয়ে গেছে কোনো বিএনপি অঙ্গ সংগঠনের নামে কেউ বলতে পারবে না যে কামরাঙ্গীরচরে কেউ চাঁদাবাজি করছে। আমরা কামরাঙ্গীরচর বিএনপি অঙ্গ সংগঠন গর্বের সাথে বলতে চাই, ঢাকা মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের চাইতে কামরাঙ্গীরচর থানা বিএনপি অঙ্গ সংগঠন অনেক শক্তিশালী। কামরাঙ্গীরচর থানার বিএনপি অঙ্গ সংগঠন পল্টন পার্টি অফিসে না গেলে সেই প্রোগ্রাম কোনোদিনও সফল হয় না। সেটা বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, কৃষক দল বলেন, শ্রমিক দল বলেন, সব অঙ্গ সংগঠন কিন্তু ঢাকা মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের প্রতিনিধিত্ব করে কামরাঙ্গীরচরে। ঢাকা শহরে কোথায় কোনো থানায়, এক থানায় দেখবেন না যে মহানগরের এত লোক নেতৃত্ব দেয়। শুধু আমাদের সঠিক নেতৃত্ব, সঠিক যদি অভিভাবক থাকতো, কামরাঙ্গীরচর থানা বিএনপির অঙ্গ সংগঠনের মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার মতো ক্ষমতা রাখে। কামরাঙ্গীরচর থানা বিএনপি অঙ্গ সংগঠন ঢাকা মহানগরের চাইতে অতীতে 17 বছর কোনো নেতা কর্মী এক একজনের নামে 100-র অধিক মামলা আছে। ঢাকা মহানগরে কোনো অঙ্গ সংগঠন বিএনপির নেতৃবৃন্দর নামে এত মামলা নাই। এখানে প্রথম সারিতে অনেক নেতৃবৃন্দ আছে, এক একজনের নামে 2টা 3টা পড়া পর্যন্ত সাজা আছে। আমার নামে 3টা 5টা সাজাপ্রাপ্ত মামলার এখনও আমি আসামি। আমি সামনের সপ্তাহে কোর্ট সিলিন্ডার করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা জানেন, এই 17টি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক সহযোদ্ধা গুলিতে নিহত হয়েছে, অনেকে গুম হয়েছে, আমাদের নিজেদের পরিবার পরিজন অনেকে মৃত্যুবরণ করেছে। আমাদের অপরাধ আমরা বিএনপিকে ভালোবাসি, আমাদের অপরাধ আমরা তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করি, আমাদের অপরাধ আমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমাদের অপরাধ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করি। এটাই আমাদের অপরাধ। পৃথিবীতে এমন কোনো দল নাই, এমন কোনো দেশ নাই, একমাত্র বাংলাদেশ আছে যেটা জাতীয়তাবাদী দল। বিএনপির কোনো নেতা কর্মী 17 বছর নির্যাতন করতে গিয়ে অনেকে পরিবার পরিজন বিসর্জন দিয়েছেন, অনেক লোক আছে রিক্সা চালিয়েছে, অনেক লোক আছে বাসা বাড়িতে দারোয়ানের চাকরি করেছে, তারপরও বিএনপি থেকে কেউ বিচ্যুতি হয় নাই, বিএনপি থেকে আওয়ামী লীগে কেউ যোগদান করে নাই।
আর এখন সময় আসছে, আরে ভাই এখনো তো বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই, আওয়ামী লীগের লোকজন এখনো আপনারা পাগল হয়ে গেছেন। দল ক্ষমতায় আসুক, আপনারা যা যা দিছেন বিএনপিকে পাই পাই হিসাব করে বিএনপির লোক এর জবাব দিবে। সেই পর্যন্ত আপনারা নাইমের নেতৃত্বে কেউ আসুক বা না আসুক, নাইমের নেতৃত্বে কি আপনাকে ঐক্যবদ্ধ আছেন না? ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকা থেকে যাকে ধানের শীষের প্রতীক দিবে, আমরা তাকে বিশাল বোর্ডে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমার নেতা জনাব তারেক রহমান বলেছে 31 দফার ভিতরে একটি দফা আছে, আমাদের মা বোনদের জন্য একটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে, যাতে প্রত্যেকটি মা বোন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আপনারা পাবেন, সেটা বিনা টাকায় ইনশাল্লাহ আমার নেতা প্রত্যেকটি ঘরে বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। আরেকটি দল আছে, এখানে আমাদের শ্রমিক দলের কাজল একটি গুরুত্বপূর্ণ কথা বক্তব্য দিয়ে বলে গেছেন। আরেকটি দল আছে জামাতে ইসলাম, যারা ইসলামের নামে লেবাস ধরে এখনো বিভিন্ন সামাজিক কার্যক্রম থেকে এবং ইসলামের নাম বিক্রি করে এখনো চলছে। তাদের কোনোদিন ইসলামী আন্দোলনে দেশের জন্য কোনোদিন আন্দোলন সংগ্রামে দেখি নাই আমরা। তারা করেছে কি, স্বাধীনতা যুদ্ধ অপরাধী তারা ছিল আলবদর রাজাকার। তারা বিএনপির ঘাড়ে ভর করে 15 সালের পরে কোনোদিন জামাত ইসলামকে আন্দোলন সংগ্রামে আপনারা দেখেছেন? একমাত্র দল বিএনপি জাতীয়তাবাদী দল প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। শেখ হাসিনার পতন ত্বরান্বিত করার জন্য জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক জনাব তারেক রহমান। আমরা বলতে চাই মহিলা দলের নেতৃবৃন্দদেরকে, আপনারা ঘরে ঘরে যাবেন, মা বোনদেরকে বুঝাবেন যে জামাতে ইসলাম তারা কি চায়। তারা একটা স্বার্থবাদী দল, তারা যুদ্ধ অপরাধী, নিজের স্বার্থের জন্য সব কিছু তাহারা করতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এখানে আমাদের প্রধান অতিথি বক্তব্য দিব। আমি একটি কথা বলতে চাই, আগামী দিনে এই এলাকা থেকে যাকে ধানের শীষে ভোট দিবে তারা আমাদের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।